কিছুদিন পর মায়ের ঘর পরিষ্কার করতে গিয়ে মায়ের হাতে লেখা একটা চিঠি পায় তার একমাত্র ছেলে। চিঠিতে লেখা ছিল, খোকা, এই চিঠি যখন তোর হাতে পড়বে তখন আমি তোর থেকে অনেক দূরে চলে গেছি, যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না। খোকা, তোর অনেক কথাই মনে নেই, তাই চিঠিতে লিখে গেলাম তোর মনে না থাকা সেই কথাগুলা। তুই যখন ছোট ছিলি একবার তোর অনেক জ্বর এসেছিল। আমি দিন রাত ঘুমাতে পারিনি, তোকে বুকে নিয়ে বসেছিলাম, কারণ তোকে বিছানায় শোয়ালেই তুই কান্না করতি। তোর বাবা আমাকে বলেছিল তোকে শুইয়ে রাখতে, কিন্তু আমি পারিনি। সেজন্য আমাকে অনেক কথা শুনিয়েছিল তোর বাবা। তোকে যখন রাতে বিছানায় শোয়াতাম তুই প্রস্রাব করে বারবার বিছানা ভিজিয়ে দিতি। তখন আমি তোকে আবার শুকনো জায়গায় শোয়াতাম, আর আমি তোর প্রস্রাবের সেই ভেজা জায়গায় শুয়ে থাকতাম। তোর বাবা যখন মারা গেল অনেক কষ্টে তখন আমাকে সংসারটা চালাতে হয়েছিল। একটা ডিম ভেজে দু টুকরো করে তোকে দুবেলা দিতাম। এমনও দিন গেছে শুধু লবণ দিয়ে ভাত খেয়েছি আমি, কিন্তু তোকে বুঝতে দেইনি। একদিন রান্না করার মতো কোনো চাল ছিল না ঘরে। তখন কোনো উপায় না পেয়ে এক বাড়িতে কাজ করে কিছু চাল এনে ভাত রেঁধে খাইয়েছিলাম তোকে। হয়তো তুই ভুলে গেছিস, যখন তোর ইন্টারমিডিয়েট পরীক্ষার ফি দিতে পারছিলাম না, তখন তোর বাবার দেয়া শেষ স্মৃতি নাকফুলটা বিক্রি করে দিয়েছিলাম। আরো অনেক কথা আছে, লিখতে গেলে খাতা শেষ হয়ে যাবে, কিন্তু লিখা শেষ হবে না। ভাবছিস এত কথা তোকে কেন লিখতে গেলাম? খোকা, তুই যখন বড় হলি একটা ভালো চাকরি পেলি, এর কিছুদিন পর বিয়ে করলি। তখন আমি তোদের নিয়ে ভালোই ছিলাম। তোর মনে আছে খোকা, একদিন ঘর থেকে কিছু টাকা চুরি হলো? সেদিন তুই জিজ্ঞেস করেছিলি আমি তোর টাকার ব্যাপারে কিছু জানি কি না। তুই আমাকে সরাসরি কিছু না বললেও আমি বুঝতে পেরেছিলাম তুই আমাকে চোর ভেবেছিলি। এর কিছুদিন পর তুই আমাকে চোরের অপবাদ দিয়ে অন্য একটা ঘরে রেখে দিলি। জানিস, আমার সেই ঘরে থাকতে অনেক ভয় করত, কারণ ঘরটি তোদের কাছ থেকে অনেক দূরে ছিল। তোকে একদিন বলেও ছিলাম আমার একা একা থাকতে ভয় লাগে। তুই বলেছিলি মরণ আসলে যে কোনো জায়গায় আসবে। আমার হাঁটুর ব্যথাটা বেড়ে গিয়েছিল, তাই তোকে বলেছিলাম আমাকে কিছু ওষুধ কিনে দিবি। তুই বলেছিলি এই বয়সে ওষুধ খাওয়া লাগে না, এমনি এমনি ঠিক হয়ে যাবে। খোকা, বিছানা থেকে উঠতে পারতাম না, শরীরে ফোসকা পড়ে গিয়েছিল, শরীর থেকে পচা গন্ধ আসতো। কতদিন যে গোসল করিনি তা ঠিক বলতে পারবো না। তোর ঘরটা ছিল আমার ঘর থেকে অনেক দূরে। কখন আসিস কখন চলে যাস আমি কিছুই দেখতে পারতাম না, তবুও পথের দিকে তাকিয়ে থাকতাম। তুই যখন ছোট ছিলি তখন আমি খেতে বসলে তোকে কোলে নিয়ে খেতে বসতাম।
তবুও কখনো তোকে চোখের আড়াল হতে দিতাম না। খোকা, তুই যখন আমার কোলে পায়খানা করে দিতি, তোর পায়খানা পরিষ্কার করতে আমার একটুও ঘৃণা লাগতো না। কিন্তু তুই যখন আমার কাছে আসতি, নাকে রুমাল দিয়ে আসতি। কেন রে খোকা, আমার শরীর দিয়ে গন্ধ আসতো বলে? এই কথাগুলো বলতে যে আমি প্রায় পাঁচ মিনিট কেঁদেছিলাম। যা হোক, আমি সেগুলো সব কেটে দিছি, তারপরও কিছু অংশটা রাখলাম নিজের জন্য, নিজের ছেলে মেয়ের জন্য, আপনাদের কারো ছেলে মেয়ের জন্য, আপনাদের জন্য। আর আমার নিজের বাবা মাও খুব অসুস্থ, সেই কথাগুলো খুব মনে পড়তেছিল।
কেন রে খোকা, আমার শরীর দিয়ে গন্ধ আসতো বলে? জানিস খোকা, এক কাপড়ে আমাকে কত মাস থাকতে হয়েছে সেটা আমি বলতে পারবো না। তুই যখন অনেকদিন পর আমাকে দেখতে এসেছিলি, আমার খুব ইচ্ছে হয়েছিল তোকে বুকে জড়িয়ে ধরি, কিন্তু খোকা পারিনি তোকে বুকে জড়িয়ে ধরতে। আমার শরীরে তো অনেক ময়লা ছিল, তাতে যদি তোর দামি শার্ট প্যান্ট নষ্ট হয়ে যায়, এই ভয়ে তোকে বুকে নিতে পারিনি সেই দিন। কখনো আমাকে জিজ্ঞেস করিসনি, মা তোমার কিছু খেতে মন চায়? খাওয়ার কথা থাক, কতদিন যে তোর মুখে মা ডাক শুনিনি বলতে পারবো না। খোকা, আমার কি অপরাধ ছিল যে তোর কাছ থেকে আমাকে অনেক দূরে রাখলি? তুই কি পারতি না আমাকে একটা কাপড় কিনে দিতে? তুই কি পারতি না আমাকে একটা ডাক্তার দেখাতে? একটা ডাক্তার দেখালে এ পৃথিবীতে হয়তো আরো কিছুদিন বেঁচে থাকতাম। কোনো মা তার সন্তানের কাছে পেট ভরে খেতে চায় না, শুধু বুক ভরে মা ডাক শুনতে চায়, যা তুই কখনো বুঝতে চাসনি। শোন খোকা, তোকে একটা অনুরোধ করি, এই চিঠিটা তুই তোর সন্তানদের পড়ে শোনাবি, কারণ তুই বৃদ্ধ হলে তোর সন্তানরা যেন তোর সাথে এমনটা না করে। ভালো থাকিস খোকা, ইতি তোর মা। কণ্ঠে আমি ছিলাম, গল্পটা কালেক্টেড ছিল।